আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের টোটাল গরুর সংখ্যা এখন বর্তমানে 6টা। 4টা হলো ফ্রিজিয়ানের সাথে ক্রস। এই 4টা হলো এটা, এই বড় গরুটা, বকনাটা, পাশের ষাঁড়টা, এই বকনাটা। দুইটা আছে দেশির সাথে শাহিওয়াল ক্রস। এইটা হলো এর বাচ্চা। আমাদের খামারের একটা সিক্রেট আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার এই লাল গরুটা, তারপর ওই ষাঁড়টা, এগুলো বিক্রি করা হবে। এইটা সিক্রেট না, আসল সিক্রেটটা এখন আমি বলবো। এগুলো এখনই বিক্রি করব এমন না, আমরা এটা কুরবানির ঈদে বিক্রি করব। এটা যেহেতু এখন দুধের দাঁত দুইটা পরে দুইটা নতুন দাঁত গজাইছে, আর ওইটার বয়স এখন 18 মাসের মতো, ইনশাল্লাহ ঈদের সময় বিক্রি করা যাবে। দাঁত ঝরবে না, কিন্তু বিক্রি করার উপযুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। কি জন্য বিক্রি করবো, এটা হলো মূল কথা। খামারের খরচ, খামারের খরচ বলতে ঘাসের উপর নির্ভর করেই আমি আসলে খামার করতেছি। দানাদার খাদ্য, খড়, এগুলো মূল টার্গেট না আমার। আমার টার্গেট হলো ঘাস দিয়ে খামার করা। একটা জিনিস করে তো অবশ্যই যে খরচটা হবে তার চেয়ে বেশি আয় করতে হবে। বেশি আয় করতে হবে বলে যে আমি কোনো দিক বিক চাইবো না এমন না, কিন্তু আমাদের খামারে একটা গাভী, এই যে এটাই, তাও এর এখন দুধ কমে যাচ্ছে, এখন একদম কমে আসছে। এটার মানে টোটাল 10 মাসে আমি কত কেজি দুধ পেলাম এটা তো আমার রেকর্ড আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই এই ভিডিওটা আপনাদের জন্য দিয়ে দিব। তার কারণ এটা নতুন যারা শুরু করবে দুধের খামার তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদিও এর আগে একটা আমি খসড়া হিসাব দিয়ে দিছি 10 কেজি দুধের গরু দিয়ে কিরকম লাভ হতে পারে, ওটা কিন্তু একটা খসড়া হিসাব। কিন্তু এখন আমি দৈনিক দুধ বিক্রি করছি, দুধ বিক্রি করার পর সেই কত টাকা পেলাম এটা লেখা আছে, দৈনিক কত কেজি দুধ হলো এটা লেখা আছে, কত কেজি খাদ্য খাওয়াইছি এটাও কিন্তু লেখা আছে। যারা নতুন শুরু করবে তাদের জন্য এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। খামারে উৎপাদন ক্ষম মানে দৈনিক ইনকাম হবে এরকম গরু রাখতে হবে। শুধুমাত্র এই গরুটা থেকে আমি দৈনিক ইনকাম করতে পারছি, অন্যান্য আরো যত গরু আছে একটা গরু থেকেও কিন্তু আমি দৈনিক ইনকাম করতে পারছি না। খামারে যত বেশি আপনি দৈনিক ইনকামের গরু রাখবেন তত আপনার জন্য সুবিধা। এখন 6টা গরু একটা গরু দিয়ে পালা কিন্তু আমি হিমশিম খেয়ে যাচ্ছে। এখন যদি আমার আর একটা গাভী থাকতো, 4-5টা যদি গরু থাকতো, তাহলেও কিন্তু আমার খামারের যে খরচ এটা মেটানো কোনো প্রবলেম হইতো না। আমি একটা গরু দিয়ে 7টা গরুর খরচ চালাইছি, যদি আর একটা গাভী থাকতো তাহলে তো অবশ্যই এগুলোরও ওইভাবে পাইতাম। এটাই হলো মূল কথা। আপনারা যারা খামার শুরু করবেন তারা বকনা, ষাঁড় গরু এগুলো দিয়ে শুরু না করে আমি মনে করি গাভী গরু দিয়ে শুরু করাটাই বেটার হবে, যদি আপনার দৈনিক ইনকামের প্রয়োজন হয় এবং আপনার 3 থেকে 4 মাস খরচ বহন করার মতো এবিলিটি না থাকে। আর যদি এবিলিটি থাকে তাহলে আপনি চাইলে ষাঁড় গরু পালন করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।